দর্শক, নব্বই দশকের জনপ্রিয় নায়ক রুবেল এবং আজকে সুপারস্টার শাকিব খান একসাথে মোট কতটি ছবিতে অভিনয় করেছেন আপনি জানেন কি? প্রিয় দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমি কথা বলবো দুই জনপ্রিয় নায়ক রুবেল এবং শাকিব খান একসাথে যে ছবিগুলোতে অভিনয় করেছেন সেই ছবিগুলো নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে নিই রুবেল এবং শাকিব খান একসাথে কতটি ছবিতে অভিনয় করেছেন এবং ছবিগুলো কি কি সে সম্পর্কে বিস্তারিত। রুবেল এবং শাকিব খান এই দুই নায়ক একসাথে প্রথমবারের মতো অভিনয় করেন কঠিন শাস্তি ছবিতে। শাহাদাত হোসেন লিটন এ ছবিটি নির্মাণ করেন। ছবিটি দু হাজার এক সালে মুক্তি পায়। অ্যাকশন ধারার এ ছবিটি বক্স অফিসেও ভালো সাড়া পায়। ছবিতে শাকিব খানের নায়িকা ছিলেন তামান্না এবং রুবেলের নায়িকা ছিলেন শানু। রুবেল এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে দ্বিতীয়বারের মতো পর্দায় দেখা যায় শিকারী ছবিতে। এ ছবিটিও দু হাজার এক সালেই মুক্তি পায়। ছবিটি নির্মাণ করেন যুগল পরিচালক ইস্পাহানি আরিফ জাহান। ছবিতে শাকিব খানের নায়িকা ছিলেন পূর্ণিমা এবং রুবেলের নায়িকা ছিলেন শানু। রুবেল এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে তৃতীয়বারের মতো পর্দায় দেখা যায় মুখোশধারী ছবিতে। এই ছবিটি নির্মাণ করেন শহীদুল ইসলাম খোকন। মুখোশধারী মুক্তি পায় দু হাজার দুই সালে। ছবিতে রুবেলের নায়িকা ছিলেন পপি এবং শাকিব খানের নায়িকা ছিলেন তামান্না। এছাড়া ছবিতে হুমায়ুন ফরিদি ছিলেন, যিনি শহীদুল ইসলাম খোকনের ছবিতে নিয়মিত শিল্পী ছিলেন। রুবেল এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে চতুর্থ এবং শেষবারের মতো দেখা যায় রাঙা মাস্তান ছবিতে। বাদশা ভাই পরিচালিত এই ছবিটি মুক্তি পায় দু হাজার পাঁচ সালে। এ ছবিতে রুবেল এবং শাকিব খানের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে শাহিন আলমও ছিলেন। ছবিতে রুবেলের নায়িকা ছিলেন শিনা এবং শাকিব খানের নায়িকা ছিলেন কেয়া। এই ছবিটি ব্যবসায়িকভাবে খুব একটা সফল ছিল না। তো রুবেল এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে মোট এই চারবার পর্দায় দেখা যায়। তো এই চারটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।